আজ আমরা এসেছি ভারতীয় উপমহাদেশের এক অমূল্য ধ্বংসাবশেষের খোঁজে। বাংলার গ্রামাঞ্চল নদিয়ার শস্যক্ষেতের বুক জুড়ে আজও লুকিয়ে আছে ইতিহাসের অমূল্য সম্পদ। যশোর জেলার কেশবপুরে দাঁড়িয়ে আছে সেই অমূল্য ধ্বংসাবশেষ ভরত রাজার দেউল।
লোককথায় প্রচলিত আছে, বহু শতাব্দীর আগে ভরত নামের এক পৌরাণিক রাজা এই দেউল নির্মাণ করেছিলেন। যুগের পর যুগ পেরিয়ে গেলেও সময়ের ক্ষয়ে যাওয়া ইট পাথরে এখনো জেগে আছে তার স্মৃতি।
ইতিহাসবিদদের মতে দেউলটির বয়স প্রায় ষোলো থেকে সতেরো শতাব্দী। এখানে গুপ্ত ও পাল যুগের স্থাপত্যের ছাপ স্পষ্ট। প্রতিটি ইট, প্রতিটি দেওয়াল আমাদের প্রাচীন সভ্যতার নিদর্শন।
গ্রামীণ জীবনের সাথে মিশে আছে ভরত রাজার দেউল।
স্থানীয় মানুষের বিশ্বাস, এই দেউলে রয়েছে এক রহস্যময় শক্তি। এ যেন শুধু একটি স্থাপনা নয়, মানুষের আশা ও বিশ্বাসের প্রতীক।
আজও ভরত রাজার দেউল দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে। ক্ষয়ে যাওয়া ইটগুলো যেন বলছে, আমাদের ইতিহাস হারিয়ে যায়নি, আমাদের ঐতিহ্য এখনো বেঁচে আছে আমাদের হৃদয়ের মাঝে।